এই যে সবথেকে বড় সাইজ আছে
এদিকটা বড় সাইজের চরকা। আচ্ছা, এগুলো কীরকম সস্তার চরকাগুলো কোথায়?
চরকা দেখাচ্ছে, সব দেখাবে। চরকা আছে এটা, হ্যাঁ হ্যাঁ, অন্যরকম।
এটা কীরকম চরকা? এটা অন্য রকমের দেখছি। এই যে ছোটো সাইজ, তাই তো?
হ্যাঁ ব্যাট বল, হ্যাঁ
এগুলো কি দাম রেখেছেন? ব্যাট বল নাকি? এটা কোথায় আগুন দিতে হবে?
এই তো এখানে সলিতা আছে, এখানে এই যে আছে ছোট মাল।
এটা কত পড়ছে? বন্ধুরা নমস্কার এবং শুভ বৈকাল। আজকে আমি চলে এসেছি আর নারায়ণপুর বাজির বাজার, নারায়ণপুর। এটা আমাদের এলাকাতেই পড়ে, আমাদের উত্তর 24 পরগনা জেলায়। কোথায় কীভাবে আসবেন সবটা বলে দেবো। আর এখানে কিন্তু 12 মাস বাজি পাওয়া যায়, সমস্ত রকম বাজি যথেষ্ট কম দামে পাওয়া যায়, সেটাই আপনাদেরকে দেখাবো। আর আমি কিছু বাজি এখান থেকে কিনবো, সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন ভিডিও শুরু করি আর দেখে নিই কী কী বাজি পাওয়া যাচ্ছে। আর সব শেষে কিন্তু বলে দেবো ঠিকানা এবং ফোন নাম্বার, যাদের দরকার হবে যোগাযোগ করবেন, কিনে এখান থেকে ব্যবসাও করতে পারবেন, প্লাস নিয়ে বাড়ির জন্যও নিতে পারবেন। দাদা ভালো আছেন তো?
হুম, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো আপনাদের বলে রাখি, এর আগের বারও কিন্তু এই দোকানে এসেছিলাম, আগের বছরে সে ভিডিও করেছিলাম। তো আপনাদের এখানে মোটামুটি কীরকম কী বাজি বাজে একটু বলুন।
তারাবাতি শুরু করে সব রকমই মাল পাওয়া যাবে এখানে, বাজি পাওয়া যাবে, ফ্যান্সি মাল এখানে, কোনো সাউন্ড বাজি ফাজি কিছু না।
হ্যাঁ, ফ্যান্সি মাল। তারা সব থেকে কম দামে কত? এটা সব থেকে কম তারা বাজি, তাই তো?
হ্যাঁ, 50 টাকা বান্ডিল।
50 টাকা বান্ডিল,
হ্যাঁ, পুরো এক বান্ডিল ফুল 50 টাকা।
50 টাকা। ক প্যাকেট আছে? 10 প্যাকেট,
10 প্যাকেট আছে, এক একটা প্যাকেটে 10 পিস করে মাল আছে,
মানে 100টার দাম 50 টাকা, মাত্র 8 আনা পয়সা পিস।
50 টাকা হ্যাঁ বান্ডিলটার দাম। হুম,
আচ্ছা, এরপর এর মধ্যে ভ্যারাইটিস আইটেম আছে, তাই তো?
ভ্যারাইটিস আইটেম আছে, সব কালারিং ফুলের মাল।
এটা কি দাম আছে?
এটা 10 cm গ্রিং মাল, কালারিং মাল হবে এটা। এটা তোমার 50 টাকা পড়বে এটা।
এও 50 টাকা দাম পড়বে।
হুম, 5টা প্যাকেট কালারিং মাল হবে এটা।
এতে 5খানা প্যাকেট না? এটা কালারিং মাল। এই তারাবাতির মধ্যে কী কী আছে একটু আরো বলে দাও।
হ্যাঁ, পুরো কালার। তার মধ্যে 10 cm আছে, 30 cm আছে, এই যে রেড গ্রিন কালার আছে, সব রকমই পাবে।
আচ্ছা, এগুলো যদি কেউ ব্যবসা করার জন্য নেয় তাহলে কি দাম কম হবে আরও নাকি?
হ্যাঁ, কম হবে, পাইকারি হিসেবে মাল যাবে,
কত প্যাকেট মিনিমাম নিতে হবে পাইকারি নিতে গেলে?
পাইকারি খুচরো সব রকমই হবে, ইউনিট হিসাবে।
বেশি নিলে পারে সে যোগাযোগ করতে হয়, তো?
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করতে হবে।
দেখতে পান যে সমস্ত বন্ধুরা ব্যবসা করবেন তারা কিন্তু এসে যোগাযোগ করবেন এবং নিয়ে যেতে পারবেন। আমি গ্যারান্টি দিচ্ছি আমার বাড়ির কাছাকাছি জায়গাটা একদম লাভ করতে পারবেন, 100% লাভ করতে পারবেন। এইগুলো কীরকম দাম রেখেছেন?
এগুলো 55 টাকা প্যাকেট,
55 টাকা প্যাকেট, মানে কটা করে আছে? দুটো প্যাকেট 55, মানে
দু প্যাকেট, এক একটা প্যাকেটে 5 পিস করে মাল আছে, বড় সাইজ আছে, 55 টাকা,
10 পিসের দাম হচ্ছে 55 টাকা, তাই তো? একদম বড় সাইজের মাল দেখতে পারো, মানে এটা এক হাতের থেকে বড়, লম্বা দেখতে পারো।
বড় সাইজের মাল।
আরও অনেক রকমের মাল রয়েছে। আর এই গিটারটা কি জিনিস আছে?
গিটার নতুন নতুন টাইপের মাল, ওটা রং মাসাল টাইপের হবে, বড় ঝাড় হবে, হ্যাঁ হ্যাঁ, আগুন হবে, কালারিং হবে, রং মাসাল ওইটা।
রং মশাল টাইপের, মানে গিটারের সামনে দিয়ে আগুন বেরোবে, তাই তো? কালারিং হবে, রং মশাল, ফেন্সি মাল।
হুম, সব ফেন্সি মাল।
আর ফেন্সির মধ্যে আর কি আছে?
হুম,
এইগুলো কি আছে একটু বলবে?
এটা চটপটি, বাচ্চা কাচ্চাদের আনন্দ হবে, এরকম হাইট উঠবে, চুটপুট হবে, ভালো।
চুটপুট, চুটপুট, ওটা কীরকম দাম রেখেছেন?
হ্যাঁ, এটা 40 টাকা প্যাকেট, পার প্যাকেট 40 টাকা।
খোলা থাকলে একটু দেখান। 40 টাকা প্যাকেট পড়বে। কত পিস করে মাল আছে?
এক একটা প্যাকেটে 10 পিস করে মাল আছে, পুরো বড় সাইজ।
তো বড় সাইজ মাল, ভালোই বড় সাইজ মাল।
হ্যাঁ
এগুলো ছোটও হয় না একটা?
হ্যাঁ, ছোট আছে।
এটা 40 টাকা কত পিস আছে এখানে একবার বলে দিন?
10 পিস আছে 40 টাকা, 10 পিস 40 টাকা।
10 পিস 4 টাকা করে পিস পড়ছে, তাই তো?
এই যে আছে ছোটো মাল, এটা 20 টাকা প্যাকেট পড়বে।
এটা কত পড়ছে? 20 টাকা, মানে এটা ডবল, এটা হাফ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর এরকম যদি কেউ এরকম পুরো বাঞ্চ নেয় একটা, তাহলে কত পড়বে? কম হবে কিছু?
হ্যাঁ, কম হবে, এই 200 টাকা বান্ডিল পড়ে যাবে।
200 টাকা বান্ডিল পড়ে যাবে। আচ্ছা, এটা কি তুবড়ির একটা জাত? এইটা নিউ মাল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পুরো নিউ মাল এসছে, ভেনিতা, পুরো ভেনিতা মাল এসছে।
আচ্ছা, এগুলো মেনলি কোথা থেকে আসে?
হ্যাঁ, বাইরে বাইরে থেকে আসে।
এগুলো মেনলি কোথা থেকে আসে? বাইরের রাজ্য থেকে, তাই তো? দেখতে পারো। আর এটা ফাউন্টেন বলে না, কালারিং তুবড়ি।
ফাউন্টেন না, কালারিং তুবড়ি,
এগুলো কত দাম আছে?
এগুলো 200 টাকা পিস পড়বে কালারিং।
200 টাকা পিস পড়বে। এগুলো খুচরো রেট বলছেন, তাই তো? যদি কেউ 1-2 পিস নেয় তার জন্য।
হ্যাঁ, তার জন্য।
এই যে এইটা কি এই মাল?
হ্যাঁ, ওই মাল, এটা লোকাল কমা দামি মাল, এটা কমা দামি।
এটা কম দামে, এটা কম দামে, এটা কত দাম হবে?
এইটা 200 টাকা আরও কম হয়ে যাবে এটা।
মানে 180, 150 টাকা, 150 টাকা পর্যন্ত, 150 টাকা হয়ে যাবে।
হ্যাঁ, 80 150 টাকা হয়ে যাবে এটা।
দেখতে পারো ফাউন্টেন, এখানে এটা 200 টাকার মাল, আর এটা 150। এটা হচ্ছে ভালো কোয়ালিটির মাল, এটা কমা।
ভালো কোয়ালিটি।
এটাও কি তুবড়ি?
তুবড়ি, এটা কালারিং তুবড়ি হবে, চটপট করে আওয়াজ হবে, ঝাল দেবে অনেক।
ও, আর এইটা কি চরকা আছে না মনে যাবে?
হ্যাঁ, ওটা ভেনিতার স্পিনিং চরগা, এটা গ্রিন কালার হবে, কালারিং চরগা, এটা গ্রিন কালার হবে।
হুম, হ্যাঁ, মানে চরকা যখন হবে ঘুরবে, গ্রিন রং বেরোবে, তাই তো?
হ্যাঁ, গ্রিন কালার, গ্রিন রং।
গ্রিন রং এরকম দেখতে পারো, গ্রিন রঙের ফ্লো হবে, খুবই সুন্দর। কত টাকা দাম রেখেছেন এটা?
এটা 200 টাকা, 10 পিস আছে এর মধ্যে, 200 টাকা, 20 টাকা।
200 টাকা। কত পিস পাওয়া যাবে মাল? 10 পিস 200 টাকা, 20 টাকা পার পিস পড়ে যাবে।
লোকাল না, ভেনিতার কোম্পানির মাল আছে, স্পিন ভালো একদম একদম।
হ্যাঁ, ভালো কোয়ালিটির মাল নিতে গেলে ভালো দাম তো দিতেই হবে। হ্যাঁ, এদিকে গিটারগুলো রয়েছে। হ্যাঁ দেখো ওটা কি দেখাচ্ছে। হ্যাঁ,
এই যে কালারিং তুবড়ি 2 পিস আছে, দেড়তলা হাইট উঠবে আর ওরকম কালারিং হবে।
হুম হুম, হ্যাঁ, 1.5 তলা উপরে উঠবে এইটুকু সাইজ মাল,
হ্যাঁ, এই মাল দেড়তলা উপরে উঠবে। হ্যাঁ, এইটুকু সাইজ, কালারিং হবে, বল বল করবে।
মানে হাই কোয়ালিটির মাল। কি দাম হবে এটা?
হ্যাঁ, এইটা 150 টাকা দাম, মাত্র 150 টাকা।
150 টাকা। দুটোর দাম দুটো 150 টাকা, 75 টাকা করে।
দুটো, হ্যাঁ, 2 পিস আছে। হ্যাঁ, কোয়ালিটি একদম
সেরকম কোয়ালিটি তাই সেরকম দাম। আর যে লোকাল মালও পাওয়া যায় তো, এগুলো তো লোকাল মাল, এগুলো কিরকম দাম হয় যে এগুলো?
লোকাল লোকাল। এগুলো 40 টাকা পিস পড়বে, 40 বড়টা।
40 টাকা বড়টা, মানে সব থেকে ছোটোটা কত আছে?
সবচেয়ে ছোটোটা আছে ওটা এদিকে আছে।
ও যখন আছে দেখান, এই যে ছোটো সাইজ, তাই তো?
হ্যাঁ, 12টা আছে 150 টাকা পড়বে।
এগুলো কি দাম রেখেছেন? 12টা 150 টাকা। এই দেখতে পারেন, বক্স নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আর সিঙ্গেল 1-2 পিস পাওয়া যায় তো নাকি?
হ্যাঁ, 2 পিস, 1-2 পিস পাওয়া যায়, খুচরো হবে, খুচরো হবে, পাইকারি পাইকারি রেট হবে।
ও, আর এখানে রয়েছে তোমার কি বলে ধূমকেতু বলে না এগুলো?
ধূমকেতু আছে, এটা 25 টাকা বান্ডিল, 50 পিস আছে এর মধ্যে।
ধূমকেতু কি দাম হবে তো? 25 টাকা। কত পিস পাওয়া যাবে? 50, মাত্র 2 টাকা ধূমকেতু দেখতে পারো। আর এখানে রয়েছে কালারিং চরকা।
কালারিং চরকা, কালারিং হবে, 5 পিস আছে এটা, এটা 110 টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র 110 টাকা।
হ্যাঁ, কালারিং না, খোলা নেই,
খোলা নেই না ওটা? কারণ 110 টাকা 5 পিস, মানে এটা হাই কোয়ালিটির মাল, তাই তো?
5 পিস আছে, 110 টাকা। হ্যাঁ, কোয়ালিটি।
আর নতুন আইটেমের মধ্যে কি আছে একটু বলেন দেখি।
নতুন এইগুলো চরকা আছে এই সাইডে।
নতুন চরকা, তাই তো?
হ্যাঁ, চরকা আছে, স্পিনার, এটা 150 টাকা পড়বে, 150 টাকা, 10 পিস আছে, 150 টাকা।
এগুলো কিরকম দাম আছে? 150 টাকা কত পিস আছে? 10 পিস 150, মানে 15 10কে 150, 15 টাকা করে পিস পড়ে যাবে।
হ্যাঁ, ওর দিয়ে আবার বড় মাল আছে, এই যে বড় মাল আছে, এই যে
এটা কিরকম দাম পড়বে? হ্যাঁ, এটা বড় সাইজ দেখা যাচ্ছে। কত দাম পড়বে এটা?
এটা 280 টাকা পড়বে।
200। সিটি চরকা বলে একটা, সিটিতে মারে, কোনটা দেখি একটুখানি দেখতে পারো।
সিটি চরকা আছে,
চরকা ঘুরবে অথচ সিটি মানে আওয়াজ হবে, সাউন্ড হবে খুব জোরে। এটা কি দাম হচ্ছে এটা?
এই যে সিটি চরকা, এটা 220 টাকা।
220 টাকা। কত পিস পাওয়া?
হ্যাঁ, 10 পিস আছে।
10 পিস। 10 পিস 220 টাকা দেখতে পারো, 22 টাকা পিস পড়বে।
হ্যাঁ,
আর এক পিস দু পিস তো পাওয়া যায় না, এগুলো বক্সে নিতে হবে নাকি?
বক্সে নিতে হবে। হ্যাঁ,
এগুলো বক্স নিতে হবে। আরও নতুন আর খরগোশগুলো কি গো? এই খরগোশগুলো
এবার আছে কালারিং তুবড়ি হবে, অনেক ঝাড় হবে, দেখতে ভালো লাগবে, খরগোশের লাফালাফি করবে, ভালো লাগবে দেখতে।
ও কীরকম দাম পড়বে ওটা?
ওটা 280 টাকা
এটা 280 টাকা বক্স পড়বে। বক্সে ক পিস মাল থাকে ওগুলো?
এক বক্স, এক পিসই থাকবে এটা, এক পিস, বড় সাইজ হবে, রং মাসাল।
এক বক্সে এক পিস থাকবে, বড় সাইজ হবে। আচ্ছা, এটা কি আছে? সেল।
ওটা কালারিং সেল চটপটি, হ্যাঁ উপরে উঠে চড়বড় চড়বড় করবে কালারিং।
সেল ওপরে উঠবে তো? ওপরে উঠে চলবে চলবে এরকম ঠিক দেখতে পারো। কত দাম রেখেছেন এটা?
ওটা 280 টাকা।
280 টাকা। কত পিস পাওয়া যায়? 5 পিস নাকি?
না, 3 পিস 4 পিস ওটা।
4 পিস, 4 পিস 280। তবে যদি ভালো মাল নিতে হয় ভালো দাম তো পে করতেই হবে।
একদম একদম
আর এইটা কি আছে গো?
একদম। এইটাও চড়বড় চড়বড় করে আওয়াজ হবে, ডিজাইন হবে, অনেক রকমের কালার বার হবে,
ডিজাইন হবে তো, অনেক রকমের কালার বার হবে তাই তো? দেখতে পারো অনেক রকমের কালার বার হবে, দেখতে ভালো লাগবে।
দেখতে ভালো লাগবে।
এগুলো কি ফাউন্টেন নাকি?
না, ওগুলো কালারিং তুবড়ি, একটা দিয়ে দুটো কালার বার হবে, 2 in 1 এগুলো।
হ্যাঁ, 2 in 1। এগুলো কত করে দাম হয়েছে?
হ্যাঁ, ওর 3 পিসের দাম পড়বে 80 টাকা।
3 পিস 80 টাকা তাই তো?
80 টাকা।
এ এতটা ফাঁকা তো তাও অনেকটা হবে নাকি?
ও হ্যাঁ, মশলা এতটা আছে, ফাঁকা থেকে কি হবে, মেন তো জ্বলবে এখান দিয়ে না।
ও 3 পিসের দাম কত বললে?
80 টাকা।
3 পিস 80 টাকা। দরদাম চক হয় না, কম বেশি করা যায় তাই তো?
হ্যাঁ হয়, কম বেশি। হ্যাঁ
দেখতে পারো নিলে পারে কিন্তু এখানে যদি আসেন কম বেশি হয়ে যাবে দাম। আর এখান থেকে অনেকেই তো মাল নিয়ে যায় ব্যবসা করার জন্য, মানে সব রকম পাওয়া যায় তাই তো?
হ্যাঁ, অনেকই ব্যবসার জন্য পাইকারি খুচরো সবই রকম মাল।
দেখতে পারো। আর নতুন আইটেমের মধ্যে কিছু যদি দেখানো যায়, কি লাট্টু নাকি?
হ্যাঁ
দেখান তো।
দেখালাম তো আমি।
ও দেখি লাট্টুর মতো ঘুরে তো বলোনি এটা।
হ্যাঁ কালারিং হবে, এই যে কালারিং তুবড়ি আছে,
এই এটা কি লাট্টুর মতো ঘুরবে নাকি লাট্টুর ছবি দেওয়া?
হ্যাঁ ঘুরবে, লাফাবে, অনেক রকমের এ আছে, বাচ্চা কাচ্চা আনন্দ পাবে এগুলো।
ও অনেক ভালো। ও দেখতে পারেন আরো কত রকম আইটেম আছে আপনারা ভাবতে পারেন।
হ্যাঁ
এটা কি সেল নাকি না তু ইয়ে ফুলঝুরি
না, ওটা কালারিং ফুলঝুরি রং মাসে, তারা আমি আপনাকে খুলে দেখাই, বড় সাইজ একদম।
বার করে দেখাচ্ছে? বড় সাইজ মানে বিগ সাইজ মাল,
এই দেখেন কালারিং,
এগুলো বিশাল বড় সাইজের।
কালারিং অনেক বড় আছে।
এগুলো কি দাম রেখেছেন এই পুরো বক্সটার?
এটা 200 টাকা বক্স। হ্যাঁ হ্যাঁ, এত বড় 200 টাকা,
200 টাকা বক্স পড়বে তাই তো? 200 টাকা বক্স পড়বে, এত বড় 200 টাকা। ক পিস? 5 পিস।
5 পিসের, বড় মোটা আছে।
হ্যাঁ সে তো দেখেই বোঝা যাচ্ছে একদম, দেখি এক কোমরের ওপরে, বিশাল সাইজ, 75 সেন্টিমিটার।
হ্যাঁ এটা 75 cm আছে, আর এটা হচ্ছে 50 cm, 50 cm আছে।
এটা কত দাম পড়বে?
হ্যাঁ এটা 150 টাকা দাম পড়বে।
এটা 150 টাকা দাম পড়বে। ক পিস আছে?
হ্যাঁ 5 পিস আছে এটা।
5 পিস। 5 পিসের দাম পড়বে 150 টাকা, 30 টাকা পিস পড়বে, দেখতে পারেন।
হ্যাঁ একদম।
আর এগুলো কি?
এই একটা আছে চরকা আছে,
আর সস্তার চরকাগুলো কোথায়?
চরকা দেখাচ্ছে, সব দেখাবো। চরকা আছে এটা।
এটা কিরকম চরকা? এটা অন্য রকমের দেখছি
হ্যাঁ হ্যাঁ, অন্যরকম ডিজাইন, বিভিন্ন রকম ডিজাইন আসছে।
মানে। ও এটা কি দাম আছে?
এটা 180 টাকা দাম, 5 পিস।
180 টাকা 5 পিস। 5 পিসের একটা বক্স আসবে 180। আর
চরকা আছে এদিকে আছে।
চরকা দেখান। এগুলো হচ্ছে আমাদের নর্মাল চরকা, যেগুলো আমরা সারা বছর ছোটবেলা থেকে দেখে আসছি। এখন তো নতুন নতুন আইটেম এসছে নাকি?
খোলা আছে, এগুলো দেখা
দেখতে পারেন। ও সামনে খোলা ছিল তো ওই দোকানের সামনে।
এই যে সবথেকে বড় সাইজ আছে।
এদিকটা বড় সাইজের চরকা। আচ্ছা, এগুলো কিরকম দাম রেখেছেন? এগুলো
এগুলো 45 টাকা প্যাকেট, 10 পিস থাকবে।
কত পিস থাকবে? 10 পিস 45, 4.5 টাকা মাত্র। আর সব ওর মধ্যে সবথেকে ছোটোটা কি দাম রেখেছেন?
দেখাচ্ছি, সব দেখাবো। এটা আছে মাঝারি সাইজের,
এটা মাঝারি সাইজের মাল, এটা কত দাম হয়েছে?
এটা 35 টাকা দাম আছে, 3.5 টাকা।
3.5 টাকা পিস পড়বে, মাত্র 3.5 টাকা করে পিস পড়বে, দেখতে পারেন।
এগুলো খুচরো বলছি, পাইকারি না একদম।
মানে খুচরো, পাইকারি নিতে গেলে আরো কম হয়, সেটা আপনার সাথে যোগাযোগ করে নেবে নাকি? পাইকারি তো দুদিনের ব্যাপার নয়।
এটা 30 টাকা বক্স পড়বে, এক বক্স 30 টাকা। এটা সবচেয়ে ছোটো সাইজ এটা।
হ্যাঁ, কত বড় ক পিস থাকবে?
25 পিস আছে এক বক্সে, 25 30 টাকা।
25 পিস 30 টাকা, মানে প্রায় 1 টাকা 20 পয়সা এরকম, মাত্র 1 টাকা সামথিং পড়বে একটা চরকা, ছোট সাইজটা, তাই তো?
হ্যাঁ, 20 পয়সা দাম পড়বে। হ্যাঁ হ্যাঁ,
ব্যাট বল নাকি?
ব্যাট বল। হ্যাঁ,
এটা কোথায় আগুন দিতে হবে?
এই তো এখানে সলিতা আছে, এখানে এখানে আগুন দেবে।
ওই বলও ফাটবে,
হ্যাঁ, বল কালারিং হবে, ওই ব্যাটের ডিজাইন টাইপের হবে,
আর এই ব্যাটে কি হবে? ব্যাটেও সেম সেম আগুন দেবে, তাই তো?
দেখতে সুন্দর লাগবে, ভালো।
দেখতে পারো ব্যাট বল দুটো। এটা কত দাম হয়ে যায়?
ওটা 400 টাকা দাম হবে,
400 টাকা দাম, দেখতে পারো 400 টাকা দাম, দামি মাল, দামি মাল, খুচরো দাম, অনেক নিলে কম হয়ে যাবে, তাই তো?
খুচরো দাম বলছি। হ্যাঁ, অনেক নিলে আবার কম হয়ে যাবে। এই কালারিং তুবড়ি আছে, ব্যাট দু রকম আছে, একটা আছে একটা আছে প্লেন ব্যাট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাটবে না, এগুলো কালারিং হবে, রং মশাল টাইপের হবে।
প্লেন ব্যাট মানে শুধু ব্যাটটাই ফাটবে, তাই তো? এটা কত দাম হবে? কালারিং হবে, রং মশাল টাইপের হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 350 টাকা দাম হবে।
এগুলো কি দাম হবে? 350 টাকা দাম হবে। দেখতে পারো যেরকম গুড় দেবে সেরকম মিষ্টি। আবার এখানে রয়েছে রং মশাল, রং মশাল তিনটে কত পড়বে? এটা তিনটে দাম 100 টাকা, মানে 33 টাকা পিস পড়বে, দেখতে পারো মোটামুটি 2 ফুট সাইজ, দেখতে পারো।
তিনটার দাম 100 টাকা পড়বে, 100 টাকা।
আর আইটেম আছে, এটা কি আইটেম আছে ওপরে? এটা
ওটা কালারিং তুবড়ি জাতীয় ঝাউ হবে,
তুবড়ি জাতীয় কিছু, তুবড়ি জাতীয় ঝাউ হবে, দেখতে পারো।
অনেক হাইট হবে, কালারিং হবে মাল।
ওই বক্সের দাম কত পড়বে দাদা?
ওটা 350 টাকা বক্স পড়বে, 10 পিস মাল আছে।
কত পিস মাল থাকবে? 10 পিস মাল 350 টাকা, মানে 35 টাকা পিস পড়বে, দেখতে পারো ঠিক এরকম। আর এখান থেকে কিন্তু সারা বছর প্রচুর লোকেরা মাল নিয়ে যায়। এখন তো কালী পুজোর সময় প্রচুর ভিড়, দেখতে পারেন অলরেডি কেনাকাটা চলছে এখানে। এখানে দেখছি পুলিশ পুলিশ ধরছে, কি বাজির ওপর ধরছে এগুলো?
বলে সাউন্ড বাজি হিসাবে ধরছে, সাউন্ড বাজি।
সাউন্ড বাজি, সাউন্ড বাজি আপনারা রাখেন না, তাই তো?
না না, ওইগুলো
মানে যেগুলো সরকার থেকে রেস্ট্রিকশন রেখেছে সেগুলো রাখেন না।
হ্যাঁ, ওইগুলো
দেখতে পারেন যে সমস্ত বাজিগুলো সরকার থেকে রেস্ট্রিকশন আছে সেগুলো কিন্তু দাদারা রাখে না। তো দেখতে পারো আরো বহুত আইটেম রয়েছে, সবটা কিন্তু আমার দ্বারা দেখানো সম্ভব হচ্ছে না। এটা কি জিনিস গো? এ কি সেল?
আমার নাম ইব্রাহিম আলী।
ইব্রাহিম আলী। আচ্ছা, তোমাদের ফোন নাম্বার যদি কার্ড ফার্ড থাকে দেখিয়ে দাও, যাতে যোগাযোগ করতে পারে আমাদের বন্ধুরা। এই যে কার্ড, আর এখানে ফোন নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারেন। এখান থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন, আবার এই মাল নিয়ে কিন্তু মানে বাড়ির জন্য নিতে পারবেন। তো এবার কিছু হ্যাঁ মেস ভাড়া দেওয়া হয়, তাই তো?
মেস ভাড়াও দেবো
কিংস্টান কলেজের পাশে, মানে যে সমস্ত বন্ধুরা এখানে কলেজে পড়াশোনা করে তার জন্য মেস ভাড়াও দিয়ে দেয়। এই নাম্বারে ফোন করলে কিন্তু মেস ভাড়া পেয়ে যাবেন। ঠিক আছে ভাই, আর আমি কিছু বাজি কিনে নেবো। আমাকে একটু চরকা দাও দেখি, কম ওই চরকা প্যাকেট করে দাও দেখি।
দেখি মাঝারিটা দাও,
মাঝারি
এটা মাঝারি, এটা কত পড়বে বললে?
এটা 35 টাকা।
35-30 টাকা ধরা যাবে তো? আচ্ছা, এই প্যাকেট দুটো দিয়ে দাও। বন্ধুরা, এবার চলে আসবো কীভাবে আপনারা এখানে আসবেন, জায়গাটা কোথায়, কীভাবে আসবেন, সমস্ত কিছু জানাবো। আর সেই সঙ্গে এই ব্যবসা কীভাবে করবেন, বাজির ব্যবসা কীরকম লাভ হতে পারে সেই সম্বন্ধে একটা নলেজ আমি শেয়ার করবো। এই মার্কেটটা হচ্ছে উত্তর 24 পরগনা জেলার মধ্যে পড়ে। উত্তর 24 পরগনা জেলার মধ্যে নারায়ণপুর। এখানে আসতে গেলে আপনাদের আসতে হবে শিয়ালদা থেকে ট্রেন ধরে বারাসাত বা বারাকপুর। বারাসাত আপনারা আসলে বারাসাত লোকাল ধরে আসতে পারেন, আর এদিকে বনগাঁ লোকাল ইত্যাদি ধরে বারাসাত আসতে পারেন। এদিকে রানাঘাট লোকাল, এদিকে বারাকপুর লোকাল ধরে বারাকপুরে আসতে পারেন। এরকম অনেক ট্রেনে যায়, গেদে লোকাল যায়, সমস্ত বারাকপুরে আসতে পারেন মেন লাইনের ট্রেন ধরে। আর বারাকপুরে নামার পরে আপনারা চলে আসতে হবে সুভাষনগর। সুভাষনগরে নামার পরে আপনারা ওখান থেকে অটো টোটো পেয়ে যাবেন সুভাষনগর থেকে নারায়ণপুর। জায়গাটার নাম হচ্ছে নারায়ণপুর। আর এখানে 12 মাস বাজি পাওয়া যায়, সমস্ত বাজি বা বাড়িতে বাড়িতে বাজি তৈরিও হয় এবং বাজি বিক্রিও হয়। যে সমস্ত বাজিগুলো দেখলেন, যে দামগুলো দেখলেন, এগুলো খুচরো দাম বললো। এবার এখানে এর মধ্যে কিন্তু বার্গেনিং হয়, আপনারা বার্গেনিং করে নিতে পারেন, কারণ দাম কম বেশি হয়। আপনারা বেশি পরিমাণে নিলে অবশ্যই কম নেবে এবং অল্প মালও যদি নেন তাহলে কিন্তু দাম একটু কম হয়ে যাবে। আর বাজির ব্যবসা কীভাবে করে আমি বলেছি, এগুলো কিন্তু মেনলি সিজন ব্যবসা। এই কালী পুজোর সময় মেনলি বাজি বিক্রি হয়। এসব আমরা সনাতন ধর্মী অবলম্বী যারা, আমরা কালী পুজোর সময় মানে এই দিওয়ালির সময় বাজি ফাটাই। আর যে সমস্ত বন্ধুরা মুসলিম ধর্ম অবলম্বী, তারা কিন্তু শবে বরাতের সময় বাজি ফাটায়। তো এগুলো মেনলি সিজন বিজনেস, সিজনের সময় এই মালগুলো বিক্রি হয়। মোটামুটি 20,000 টাকা, 10 থেকে 20,000 টাকা পুঁজি হলে এই ব্যবসাগুলো করা যায়। সব রকম বাজি নিয়ে যে কোনো ভালো লোকেশানে বসলে কিন্তু বেচাকেনা হবেই। আর যদি কোনো কারণে বাজিগুলো থেকে যায়, বিক্রি না হয়, তাহলে কিন্তু সেগুলো আপনার তুলে রাখতে হবে সামনে বছরের জন্য। সেগুলো রোদ্দুরে মদ্দুরে দিলে, মানে রোদ্দুরে দিয়ে গরম করলে কিন্তু মোটামুটি বাজিগুলো খারাপ হয় না, ঠিকই থাকে। এই ধরনের ব্যবসাগুলো কিন্তু ভালো, যেমন রঙের ব্যবসা, হোলির সময় রঙের ব্যবসা, বাজির ব্যবসা, এগুলো কিন্তু হিউজ পরিমাণে লাভ থাকে। এক একটা মালে কিন্তু হিউজ পরিমাণে লাভ করা যায়। এতে লাভের পরিমাণ বেশি থাকে এই কারণে, কারণ এটা বছরে এই সময়টা সিজন বিজনেস, যে কোনো সিজন বিজনেসে আপনাদের কিন্তু লাভের পরিমাণ বেশি হবে। সেই কারণে সিজন বিজনেস কিন্তু আপনাদের খুবই ভালো হয়। অল্প পুঁজির ব্যবসা, অথচ লাভ হয় বেশি পরিমাণে। আপনারা যে টাকায় মাল কিনবেন সেই টাকা মাল বিক্রি করে উঠে যাবে, তার লাভও হবে, তারপরেও কিছু মাল থেকে যাবে। অনেক বন্ধুরাই এই ধরনের ব্যবসা করে থাকেন। অনেকের মুদিখানার দোকানের সঙ্গে সঙ্গে কিন্তু এই সমস্ত মাল বিক্রি করেন বা অন্যান্য ব্যবসা করেন, অন্যান্য কিছু দোকান আছে, তারপরেও কিন্তু দোকানের সামনে এই সিজনগুলো কিন্তু এই ধরনের ব্যবসা করে থাকেন। এগুলো অল্প পুঁজির মধ্যে কিন্তু ভালো লাভ করা যায়, এটাই বলবো। আর যে সমস্ত বন্ধুরা ভাবছেন ব্যবসা করবো, আমি বলবো লেগে পড়ুন, দেরি করলে কিন্তু দেরি হয়ে যাবে, কোনো দিনই শুরু করতে পারবেন না। ব্যবসা করুন, অবশ্যই ভালো জীবনযাপন করতে পারবেন। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকুন, ভালো থাকুন।